হরে কৃষ্ণ। গতকাল কুড়ি মে ছিল আন্তর্জাতিক পরিমাপ দিবস, ইন্টারন্যাশনাল মেট্রোলজি ডে। তো এই কথাটা আপনারা অনেকে জানেন যে সমস্ত কিছুতে এই পরিমাপ খুবই বিশেষ গুরুত্বপূর্ণ। এই যে দেখছেন যে বিল্ডিং, এই যে লং লং বিল্ডিং, চক্র বিল্ডিং, এতে এমনি এমনি তৈরি হয়নি, ইঞ্জিনিয়ারিং এর পরিমাপ আছে। আমার হাতে এই যে স্কেল দেখছেন না, এতে মিটার, সেন্টিমিটার, ইঞ্চি সব এই আসে। তো এগুলো খুব গুরুত্বপূর্ণ সব কিছুতে। এই যে দেখছেন রাস্তা, এই রাস্তা এমনি এমনি হয়নি, সমস্ত মেজারমেন্ট আছে। হ্যাঁ, সে দেখেন না, সে একটা দূরবীন দিয়ে যন্ত্র দিয়ে দেখে। তো সব কিছুতে মেডিসিন, সব কিছুতে এটা পরিমাপটা দরকার। বিনা পরিমাপে সব কিছু হয় না। হ্যাঁ, বিনা পরিমাপে একটা সমস্যা হয়েছিল, আপনারা জানেন ইতালিতে যে পিসা বলে একটা মিনার আছে, পিসা, সেটা হেলে গেছে। কেন না, তখন যারা ইঞ্জিনিয়ার ছিল তখন তাদের যে সয়েল টেস্ট করার সে পরিমাপটা তারা ভালো জানতে পারেনি বলে আজকেও দেখবেন যে ইতালির পিসা ওটা হেলে আছে। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে হ্যাঁ একটা বিমান যাচ্ছিল, বিমান, তাতে ক্রুরা তো মেট্রিক পদ্ধতি যে আধুনিক সেটা জানতো না, তার ফলে কী হয়েছে, ও তেলটা ফুরিয়ে গেছিলো, ফুয়েলটা ফুরিয়ে গেছিলো। এটা কিন্তু ভাগ্যবশত দুর্ঘটনা ঘটেনি, তারা অবতরণ করেছিল। এমনকি মঙ্গল গ্রহে নাসা মঙ্গল গ্রহে কী হয়েছে, তারা যে পাঠিয়েছিল সেখানে যান, সেখানে কী হয়েছে, একটা দল তারা ওই মিটার মিলিমিটারের হিসাবে ত্বরণ গুনছিল, ত্বরণ ত্বরণ যে অ্যাক্সিলারেশন, আরেকটা দল গুনছে ইঞ্চি ফুটে হ্যাঁ গুনতে গেছিলো। এবারে দুজনের দুটো দলে দ্বিমত হওয়াতে জলবায়ুর যে অরবিটার সেটাই হারিয়ে গেছিলো। তো এই মানে একক যে জানতে হলে এটা খুব গুরুত্বপূর্ণ, না হলে অনেক সমস্যা হয়। এমনকি আমাদের ভক্তি জীবনেও, ভক্তি জীবনে একক হয়েছে। এই জিনিসটা কোত্থেকে এসছে? আজ থেকে অনেক বছর আগে আঠারোশো পঁচাত্তর সালে প্যারিসের সদর দপ্তর ইউনেস্কো, প্যারিসের যে সদর দপ্তর ইউনেস্কো, তারা এই যে পরিমাপের যে মাপের যে মানকাঠি, সেটা হচ্ছে International Bureau of Weights and Measurement, I B M P, এটা ফরাসি ভাষার একটা সাংকেতিক। হ্যাঁ, তো তারা সেই আঠারোশো পঁচাত্তরে স্বাক্ষরিত করেছিল, সেটা দু হাজার তেইশ সালে তারা গৃহীত হয়েছিল প্রস্তাবটা। আর দু হাজার চব্বিশ সালের এই কুড়ি জুলাই এই আন্তর্জাতিক পরিমাপ দিবস নির্ধারিত হয়েছে। আমরা ভক্তি জীবনে দেখি যে ভক্তি জীবনে পরিমাপ কী, পরিমাপ থেকে তো স্কেল নেই যে ভক্তির কতটা বেড়েছে কি কমেছে, তার যে আচরণ, তার লক্ষণ। একটা রেখাতে যদি কৃষ্ণ থাকে, একটা যদি জড় থাকে ম্যাটেরিয়াল, তাহলে কে কত এগোচ্ছে কে পিছোচ্ছে বুঝতে পারবে। কৃষ্ণর দিকে এগোলে জড় টাকা কমে যাবে, আর জড়ের দিকে মন দিলে কৃষ্ণর দিকে ভক্তি কমে যাবে। এটা হচ্ছে ভক্তির পরিমাপ। গতকাল আমাদের যে নিতাই চন্দ্র নিমাই প্রভু শ্রীমদ্ ভাগবত ক্লাসে বলছিলেন যে কি করে এই উপনিষদেও এই পরিমাপ কথা উল্লেখ আছে একক। সেখানে কীরকম না, এই জড়জগতে মানুষ আনন্দ অন্বেষণ করে, অনেক কিছু মেটেরিয়াল এনজয়মেন্ট করার চেষ্টা করে, তার যে সুখ, আনন্দের যে একক সুখ, সেই সুখটা যদি একশো গুণিত করা হয় সেটা হচ্ছে এই গন্ধর্বলোকে পাওয়া যাবে। আর গন্ধর্বলোকে যে সুখটা সে তার একক এক গুণ, হ্যাঁ, সে তাকে যদি একশো গুণ করা হয় সেটা হচ্ছে স্বর্গলোকে যারা পুণ্য কর্ম করে স্বর্গে যায় তারা সেখানে সুখটা লাভ করতে পারে। এবং স্বর্গলোক অধিবাসীদের যে সুখটা তাকে যদি একশো গুণিত করা হয় তাহলে সেটা স্বর্গের উপরে যাবে প্রজাপতি লোকে, হ্যাঁ প্রজাপতি লোকে, হ্যাঁ সেখানে তারা যে আনন্দের স্বর্গলোকের পরে যে ইন্দ্রলোক, ইন্দ্র তার থেকে একশো গুণ সুখটা লাভ করতে পারে। আর ইন্দ্র যে সুখটা পায় তাকে যদি একশো গুণ করা হয় সে প্রজাপতি সে তার সেই সুখটা পায়, তাই এক এক সুখ পায়। আর সে প্রজাপতি যে সুখটা পায় তার একশো গুণ করলে ব্রহ্মালো ব্রহ্মা ব্রহ্মা সেই সেই সুখটা লাভ করে, ব্রহ্মা সুখ। তাকে গোস্বামীগণ তাকে নিষ্টি বরঞ্চ মানে থুক্কার করেছেন। তা গতকালকে শ্লোকটা দেখবেন যে এই পরিমাপটা উপনিষদে আছে। তো আমরা এই পরিমাপের গুরুত্ব উপলব্ধি সম্বন্ধে আজকে বললাম। গতকাল সেই দিন ছিল বিশে জুলাই আন্তর্জাতিক পরিমাপ দিবস। তো আমাদের প্রত্যেকটা জিনিস যেন আমরা মেপে চলতে পারি এই ভক্তি জীবনও, হ্যাঁ, যেন বৈষ্ণবের চরণে যেন অপরাধ না করি, তাহলে তো কোনো হিসাব নেই। তারা আপনাদের আমরা যা শুনছি কীভাবে আচরণ করতে হবে সেইভাবে আমরা চলবো, তাহলে আমাদের ভক্তি জীবনটা সাফল্য লাভ করতে পারবো। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম মায়াপুর কি জয়।